এখন আপনি রাস্তায় আসছেন তার সেই জিনটা আগেই দেখতে পাচ্ছে আপনি আসছেন দূর থেকে সে আগে খবর দূর আসতেছে মক্কেল ওই যে মক্কেল আসতেছে এখন সে বলল যে ওই ব্যক্তির সাথে যে জিন আছে ওর সাথে কালেকশন কর সবার সাথে একটা জিন আছে না আছে কি একটা করে জিন সয়দান আছে না সবার সাথে দুজন ফেরেস একজন জিন সবার সাথেই আছে আছে কি নাই আপনার জিন জানে আপনার সাথে অতীতে কি হয়েছিল জানে তো আপনার জিন আপনার সাথে আছে না শুরু থেকে আর আপনি এক মাস আগে কি করেছেন আপনার চিন্ত জানে ওর ভবিষ্যৎ জানে না কিন্তু অতীত জানে ও তো ভবিষ্যৎ জানে না কিন্তু অতীতে আপনি কি করেছেন ও তো জানে জানে না এখন এ ওর সাথে এই কারিন এই কারিনের সাথে যোগাযোগ করছে এ ওকে বলছে এই তো এক মাস আগে অমুক মেয়ের পিছনে দৌড়াইছিল এ এক মাস আগে অমুক একটা মেয়ে পিছনে দৌড়াইছে ওই মেয়েকে পাওয়া খুব চেষ্টা করছে কিন্তু এক মাস আগে ব্যবসায় কাজ করছে তো এক মাস আগে ওই কাজ করছে এখন আপনি হেডেটা আসলে এদিকে খবর পাস করা শেষ এসে বললেন বাবা আপনার কি ক্ষমতা আপনি আমি আপনার ক্ষমতার নিদর্শন দেখতে চাই সেই বাবা এখন বলছে যা তুই তো সেই ব্যক্তি না তোর নাম অমুক না আপনি তো ভেবাজ কে খেয়ে হ্যাঁ তাই তো আমার নাম তো অমুক তুই তো এক মাস আগে এই নিয়ে বিচার করছিস না তাই তো আপনি কেমন করে জানলেন তুই এক মাস আগে এই কাজ করছিস না তাই তো আপনি কেমন করে জানলেন আপনার তো চোখ একদম আসমাল উঠে গেল আপনি সে তো আমার অতীতের সব বলে দেয় সে তো আমার অতীতে সব বলে দেয় অমুর জায়গায় এটা পাপটা করছিস না তুই এই জায়গায় ওটা লুটাই রাখছিস না ব্যাস আপনার মাথা খারাপ জিনের উপাসনা করে মানুষ অনেকেই সে একদম স্বামীবরতকে মনে হয় লাইলাতুল কদরের উপরে নিয়ে যাচ্ছে আর লাইলাতুল ইসলামীরা কোন কোনো কোনো ক্ষেত্রে বারাবারই পন্থীরা একদম লাইলাতুল কদরের উপরে নিয়ে চলে যাচ্ছে আর ছাড়া ছাড়ি যারা তারা বলছে এই রাত্রে কোনো কিছুই করা যাবে না দুইটাই চরমপন্থী বুঝতে পারছেন না মনে হয় একদল এটাকে নিয়ে এত বেশি বাড়াবাড়ি করছে যে এটাকে একদম লাইলাতুন কদরের উপরে নিয়ে চলে যাচ্ছে আর একদল দেখা যাচ্ছে এটাকে এমন পরিত্যাগ করছে না এতে কিছুই করা যাবে না কোনো ফজিলতি নাই এখন আসলে মধ্যম পন্থা মাঝখানে আমরা কি করব তাও যারা দরকার আছে কি নাই অনেক হাদিসের অনেক আলোচনা প্রায় চল্লিশ পঞ্চাশ পৃষ্ঠার বই সব আলোচনা তো মাহফিলে করা সম্ভব না সারমর্মটুকু বলে সারমর্মুখী হাদিসে সবে বরাত নামে কোনো শব্দ নাই এক নাম্বার বার কি নাই ভাই সবে বরাত নামে কোনো শব্দ নাই আছে সাবান মাসের মধ্য রজনী সাবান মাসের মধ্য রজনী সাবান মাস কি উত্তর নবী সাল আলী হাসাল্লাম রমজান মাসের পর যে মাসে রোজা রাখতে বেশি গুরুত্ব দিয়েছেন তার নাম সাবান আমার সাথে বলেন সাবান মাস কি নবী সাল্লি হাসাল্লাম রমজানের পরে যে মাসে রোজা রাখতে খুব বেশি গুরুত্ব দিয়েছেন তার নাম আনহা তিনি বলতেন যে সাবান মাস আফী হাসাল্লাম এত বেশি বেশি রোজা রাখতেন যে মনে হয়তো তিনি রোজা ছাড়বেনই না সারা মাস রেখে ফেলবেন বেশি থেকে বেশি রোজা রাখতেন শাহবান মাসে প্রশ্ন হচ্ছে কেন উত্তর এমনিতে এই মাসটা বরকত নয় এবং এই মাসে আল্লাহ পাক তার রহমতে বিপুল সংখ্যক মানুষকে জাহান্নাম থেকে মুক্তি দান করেন সুবহানাল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি এই মাসকে তাজিম করতেন এই মাসের সম্মানার্থে এই মাস আল্লাহর রহমত বরকতের সাথে নবী কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসে বেশি বেশি রোজা রেখে যান সুন্নকিশিধান শাবান মাসে বেশি বেশি রোজা রাখা সুন্নাত এটা কি বললাম ভাই শাবান মাসে বেশি বেশি রোজা রাখা আপনি যদি মুকিম হন শরীর সুস্থ থাকে মুসাফির না আপনার সুস্থতা আছে সব ঠিক আছে আপনি চেষ্টা করবেন এই মাসে বেশি বেশি রোজা রাখার পারা যাবে ইনশাল্লাহ এটা নবী সুন্নত হবে আর হাদিস আদিস মাথায় নিয়ে না আজকে সারা ওয়াজ ভুলে গেলে এই ওয়াজটা বলেন না কি আদিস নবীজি বলছেন তোমাদের তোমাদের সামনে হে আমার সাহাবিরা তোমাদের সামনে এমন একটা যুগ আসছে ওই যুগে আমার সুন্নতকে ধরে রাখাটা হাতের মধ্যে আগুন ধরে রাখার মতো আমি অনেক দিন এই লেকচারে এই অ্যান্সটা বলেছি তোমাদের সামনে এমন একটা কঠিন যুগ আসছে জামানা সবরিন সবরের যুগ কঠিন যুগ ওই যুগে ইমান ধরে রাখা নামাজ সুন্নতের উপর থাকা হাতে আগুন ধরে রাখার মতো ওই যুগে যদি ওই যুগে যদি তোমরা আমার একটা সুন্নতকে জীবিত করতে পারো সমাজে একটা সুন্নত মরে গেছে ওটাকে আবার জীবিত করতে পারো তাহলে পঞ্চাশ জন শহীদ সাহাবিন নেকি পাব আরিসা বুঝলেন শুধু নেকি না আপনি পঞ্চাশ জন শহীদ সাহাবির নেকি পাবেন যখন চলমান সমাজে একটা সুন্নত মিটে গেছে নাই মানুষ আমন পড়ছে না আপনি সেটাকে জীবিত করলেন পারা যাবে ইনশাআল্লাহ একটা দেখাচ্ছি যেমন সাহাবিরের যুগে মানুষ মসজিদে ঢুকলে কি করতো জানে আগে দু নামাজ পড়তো কি করতো মসজিদে ঢুকেই অজু অবস্থায় মসজিদে ঢুকেই তারা বসতেন না আগে দুরাকাত নামাজ পড়তেন মসজিদ দুঃরুল তাহিয়াতুল মসজিদ তারপরে বসতেন আর বলেছেন কেয়ামতের আগে আগে এই মসজিদ মসজিদ তাহিয়াতুল এই নামাজটা উঠে যাবে উড়ে কুড়ে আছেন আস্তে আস্তে মসজিদে ঢুকলে মানুষ ধাপ করে বসে পড়ে তাই না মানুষ ভুলেই গেছে এটা সুন্দর এখন আপনি যদি এই সুন্দরটাকে আবার জীবিত করতে পারেন ইনশাল্লাহ পঞ্চাশ জন শহীদ সাহাবিন নেই সমাজে এখন দাঁড়িয়ে শেফ করা ফ্যাশন হয়ে গেছে অনেকে শেফ না করলে চাকরি দেয় না শেফ না করলে কি হয় না চাকরি পাওয়া যায় না স্কুল কলেজে কলেজে স্কুল হতো না কলেজে গিয়ে পড়তে গেলে ক্লাস করতে দেয় না দাঁড়িয়ে আছে যাও সে সব তাই বলে এখন সমাজ চলছে উল্টা এখন যদি আপনি নবীর সুন্নতকে আবার জীবিত করতে পারে পঞ্চাশ জন শহীদ শহীদ সাহাবির নেকি রাতে ঘুমানোর সময় একটা সুন্নত আছে তেত্রিশ বার সুফার আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ চৌত্রিশ বার কি আল্লাহ একবার বহু মানুষই পড়ে না আপনি যদি পড়তে পারেন ইনশাল্লাহ আল্লাহ বাগে আপনাকে রেখে দেব সমাজে বহু মানুষ চুল একদম এখন মেসি রোনাল্ড রোনাল্ডো কাট তাই না মেসিং কাট আর রোনাল্ডো কাট আর আমি সিলেট অঞ্চলে দেখে আসছি এখন লন্ডন কাট দুই পাশ ছিল মাস্কের চুল লন্ডন থেকে শিখে আসছে এখন চুলেরও কিন্তু শূন্যতা আছে আছে কি নাই দাড়ির যেমন সুন্নত চুলের সুন্নত একদম সামন পিছন সমান করতে পারে অথবা যদি চুল নাই থাকে তাহলে চুল মাথা মুন্ডন করে রাখতে পারেন অনেক সাহাবি মাথা মুণ্ডিত ছিল আবার অথবা কান কানের লতি পর্যন্ত বা কাজ বাবড়ি রাখতে পারে এটা চুল চুলের সুন্নত হলো কিনা এখন সমাজের সব মানুষ এই সুন্নতটাকে ভুলে গেছে আপনি সুন্নত মনে করে রেখেছেন ইনশাল্লাহ আপনি নেকি পাবেন ইনশাআল্লাহ এরকম অগণিত শূন্যতা অগণিত যেগুলো আমাদের সমাজ থেকে আস্তে আস্তে উঠে যাচ্ছে আমি খুব দুঃখের সাথে বলছি অনেক মসজিদে ফরজ নামাজ পড়ার পরে আমরা কি করি একটা মনোযোগ করি আল্লাহ বিরহে আর কামার রাখ ব্যাস উঠে চলে গেলাম তাই না উঠে চলে যায় না তারপর স্যান্ডেল নিয়ে বাইরে চলে গেল অথচ সালাম ফিরানোর পরে একবার বলতে হয় আল্লাহ একবার কি বলতে হয় তিনবার বলতে হয় আস্তাফ ফিরুল্লাহ আস্তাফ بودا اللهم انت السلام ومنك السلام تباركت يا ذا الجلال والاكرام اكبر آيَتَل ايت الكرسي سبحان الله تترجم الحمد لله تترجم الله اكبر تبر كلمة شهاده اير اكبر صورة ناس اكبر اخلاص اكبر اردو اونيك اللهم لا مالي لما اعطيت ولا معطي لما منعت ولا ينفع ذا الجد منك الجد

আপনি যদি বসে এখন সুন্দরটা প্রতিষ্ঠা করে পঞ্চাশ জন শহীদ সাহিন নেই পাবেন এগুলো তো আমলিয়াত সমাজ চলছে সুদের উপরে আপনি যদি হালাল অর্থনীতি প্রবর্তন করতে পারেন তাহলে কত নেই পাবেন সমাজ চলছে জেনায় আপনি এখন পদ্মা প্রতিষ্ঠা করলে তাহলে কত নেই পাবেন সমাজে চলছে দুর্নীতি আপনি এখন আমানত দায়িত্ব ইনসাফ প্রতিষ্ঠা করলে কত নেই পাবেন সমাজে চলছে শয়তানি সব শয়তানি কি চলছে শয়তানি এখন আপনি আল্লাহ রবুল আলমিনের ওহি প্রতিষ্ঠা করলে কত নিজে পাবে নিঃসন্দেহে অনেক বেশি নিজে পাবে আল্লাহ পাকে আমাদেরকে সেই লক্ষ্যে কাজ করার তৌফিক দেন প্রিয় ভাইরা যে কথা বলতে গিয়ে এখানে আসলাম এক বারাবাড়ি এক এই মাসে নৈবেজি বেশি বেশি রোজা রাখ তাহলে আমরা কি করব এই মাসে ভাই এক নম্বর কাজ বেশি বেশি রোজা রাখার চেষ্টা করব ইনশাল আল্লাহ তৌফিক দান বলেন এবার আরেকটা পয়েন্ট বলি সামনে রমাদান মাস রমজান মাস আসলে আমরা মাসাল্লাহ পরিপূর্ণ মুসলিম হওয়ার চেষ্টা করি কিন্তু সারা বছর এটা ধরে রাখতে পারি না রমজান মাসে যে নামাজ পড়ে না সেও মসজিদে যায় দেখা যায় যে জুমার নামাজও পড়ে না ও তারাবির নামাজ পড়তে যায় দেখি না ওই দিন গিয়ে বলে এসি দেন ইমাম সাহেব অন করেন তাই না সারা বছর তো আসলে ওই দিন গিয়ে বলে ইমাম সাহেব বন্ধ কেন এই মসজিদ সাহেব ফ্যান দেন তো ওখানে গিয়ে মানে কি বলবো হ্যাঁ অত পরিবরে আর যাক তারপরেও যে মসজিদ আসছে আমরা দোয়ার করে আল্লাহ হেদায়ত আমরা তো কাউকে পিছনে ফিরাই দিব না দিব এখন রমজান মাস আসলে আমরা মাশাল্লা রোজা রাখি মানুষকে ইফতার করাই দান সাক্ষা করি আমরা জাকাত দেই তালাবি পরি কোরান তেলাওয়াত করি আমরা মাশাল্লা অনেক আমল করি এই আমলগুলো কি একবারে হাভাস করে ধরে ফেলা সম্ভব না একটা আস্তে আস্তে ট্রেনিং প্রসেস লাগে একটা ফ্যান চালু করলে ফ্যানটা কি শুরুতেই থাপাস করে ঘুরতে শুরু করবে নাকি আস্তে আস্তে স্লোলি স্লোলি সে মোমেন্টাম ধরবে কোনটা আস্তে আস্তে সে গতি পাবে না ধীরে ধীরে গতি পাবে ঠিক সাবান মাসে এত বেশি রোজা রাখা ইবাদত করার অর্থ কি যে রমজান মাসে আপনি পরিপূর্ণ ইবাদত করতে পারেন বুঝতে পারছেন কথা রমজানে গিয়ে তো শুরুতেই সব ইবাদত ধরে ফেলা সম্ভব হবে না মনে করেন আগামীকাল পহেরা রমজান আজকে থেকে আপনি সব ইবাদত একসাথে করতে পারবেন তখন গিয়ে আপনি বেগ পেতে হবে কিন্তু একটা মাস আগে থেকে যদি ট্রেনিং নেন ইনশাল রমজান মাসে ইজি হয়ে যাবে এটা একটা কারণ নবী সাল আলী হাসাল্লাম শাহবান মাসে বেশি বেশি রোজা রাখতেন আমল করতেন আল্লাহ পাকে আমাদের সবাইকে শাহবান মাসে বেশি বেশি আমল করার তৌফিক দেন যাতে রমজান মাসে গিয়ে আমরা সুবিধা পাই রমজান মাসের হপটা আদায় করতে পারব এবার এই মাসে নবী সাল আলী কি বলেছেন একটা হারিসে কাকে বুঝি এই হাদিসটা সহ অনেক হাদিসে এই একই রকম কথা এসেছে এবং এই হাদিসটা বিশুদ্ধ এটাকে অস্বীকার করলে হাদিস অস্বীকারকারী হয়ে যাবে বারাবাড়ি গ্রুপ ছাড়াছড়ি গ্রুপ উভয়ের জন্যই নসীওয়া নবী সাল্লাহানি হাসলাম বলেছেন ইন আল্লাহ হাতে নিশ্চয় আল্লাহ রব বলে আই লামি লাইভ চল ইয়ৌ সাবান মাসের মধ্য রজনীদের আল্লাহ বলে আলামিন তার রহমতের দৃষ্টি প্রশস্ত করেন সুখান আল্লাহবাক সবে বরাত মানে আমরা যেটা পুচি প্রচলিত অর্থে লেইলেতুন নিস্পন্মিনা সাবান সাবান মাসের মধ্য রজনী যে পুনরই সাবানের এই যে রজনী এই রাতে আল্লাহরক বলে আয়লামিন তার সৃষ্টির দিকে তার রহমতের দৃষ্টিটা দৃষ্টিটা প্রশস্ত করে দেখেন প্রশস্ত করেন এবং

মুসাহিনী যে ব্যক্তি অন্তরে মানুষের সাথে বিদ্বেষ পোষণ করে হিংসা বিদ্বেষ মনে আছে এরকম ব্যক্তি এবং মনের মধ্যে শির্ক আছে শিরকি আকিদা মোশরে এই দুই শ্রেণীর মানুষ ছাড়া আল্লাপাক সমস্ত মানুষকে মাফ করে দেন বলেছেন তাহলে এই রাতের ফজিলত প্রমাণ হলো কিনা রাতের ফজিলতটা প্রমাণ হলো কিনা আচ্ছা এখন এর ব্যাকআপ আপ অনেকগুলো হাদিস আছে ওই সবগুলো হাদিসকে একত্রিত করলে এমনই কনক্লুশন আসে এছাড়াও আরও কিছু দুর্বল হাদিস আছে এগুলো দুর্বল সনদগতভাবে অন্যভাবে দুর্বল ওখানে আরও কিছু পয়েন্ট পাওয়া যায় যে আর কাকে কাকে আল্লাহ মাফ করেন না সবাইকে তো মাফ করেন আর কাকে কাকে করেন না এ হাদিসে দুটো পেয়েছি এটা একদম অকাট্য এটা হলো মোশরেক আল্লাহ মাফ করেন না দুই যে অন্তরে হিংসা বিদ্বেষ পোষণ করে হিংসা বিদ্বেষ আছে এদেরকে আল্লাহ মাফ করেন না আরও কিছু দুর্বল বর্ণনা থেকে পাওয়া যায় এটা দুর্বল বর্ণনা কিন্তু জেনে একটা তো সমস্যা নাই সমস্যা আছে আর প্রাপ্ত পাপী দুর্বল হাদিসে আসুক আর কঠিন হাদিসে আসুক নাকি পাপ ছাড়তে কোনো সমস্যা আছে তো তৃতীয় এক শ্রেণীর নাম পাওয়া যায় যারা হচ্ছে আত্মহননকারী নিজেরা নিজেদেরকে আত্মহত্যা করেছে এদেরকে আল্লাহ মাফ আত্মহনন বোঝেন কিনা আত্মহত্যা যারা করে আত্মহনন এটা একটা শ্রেণী পাওয়া যায় চার নম্বর একটা পাওয়া যায় আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা আত্মীয়তার সম্পর্ক চিন্নকায় পাঁচ নাম একটা পাওয়া যায় সেটা হলো মাদক দ্রব্য সেবনকার মাদক দ্রব্য সেবন করে যুবকরা খুব ভালো করে শুনে মাদক দ্রব্য সেবনকারী আল্লাহ সবাইকে মাফ করেন বা করছে না আরেকটা পাওয়া যায় সেটা হলো যারা জেনার পাপে লিপ্ত আছে বিশেষভাবে ভাই জেনা পাপ এরকম আর কিছু ব্যাকআপ পাওয়া যায় কিন্তু এগুলোর বর্ণনা দুর্বল বর্ণনা কি দুর্বল কিন্তু পাপ তো পারবি নাকি এই পাপগুলো তো পাপ এই পাপগুলো করলে কি আল্লাহ খুশি হন ওকার তো সহি থেকে পাওয়া যায় এই দুইটা মুশরেক এবং মুসাহিদ যারা শিরিক করে অন্তরে বিদ্বেষ পোষণ করে আল্লাহ আমাকে দিতে মাফ করে এখন আগে জানি শিরিক থেকে কিভাবে বাঁচবো শিরিক কি এবং কেন তারপরে জন্ম হিংস বিদ্বেষ তারপরে আমরা যাব এই রাত্রে আমরা কি করতে পারি মনে রাখবেন আমল করতে হবে তিনটা বিষয় খেয়াল রেখে কটা বিষয় ভাই আমল করতে হবে তিনটা বিষয় খেয়াল রেখে এক আমল করতে হবে একমাত্র আল্লাহ পাকে সন্তুষ্টির জন্য এক নম্বরটি বলেন এক আল্লাহ সন্তুষ্টির জন্য কারো সন্তুষ্টির জন্য না কারো জন্য না শুধু কার জন্যে দলিল হচ্ছে ইন সলআথি অনুশুখী ও না হাইয়া ও ন্যা ম্যাথি নিল্লাহী রব্বিক আয়রেন ফসন্লি রব্বিকা মনহা দুই আমল হতে হবে একমাত্র নবী সাল্লাল্লাহী হ সালমের শূন্য পদাবেক তার শূন্য পদাবেক নবী এবং সাহাবীরের সুন্নতের সাথে মেলে না সেই আমল করা যাবে না এবং সাহাবীরের সুন্নতের সাথে মেলে না সেই আমল করা যাবে না তিন নাম আমলটা যত সুন্দরই মনে হোক আমলটা যত সুন্দরই মনে হোক আর যত মানুষই করুক যত মজা মজাদার মনে হোক না কেন নবী করেন নাই সাহাবিরের থেকে প্রমাণ নাই আমল করবো না করলে বেদাত হয়ে যাবে হবে বেদাত হয়ে যাবে আর তিন নাম্বার হচ্ছে আমল বুলোর করার আগে অবশ্যই আপনার রিজিকটাকে হালাল করতো কি করতো ভাই ব্যাস এই শর্ত পূরণ করে আহ্বান করলে ইনশা আল্লাহ আমরা জান্নাতে যাবো ইনশা আল্লাহ আমরা আশাবাদী আল্লাহ পাক আমাদেরকে জান্নাত দিবেন ইনশাআল্লাহ আল্লাহ পাক এক রাতে রহম রহম করে সমস্ত মাখলুক সৃষ্টিকে মাফ করে দিচ্ছেন শুধু শির্ক এবং হিংসার বিদ্বেষ পোষণকারীকে মাফ করছেন না বুঝতে হবে এই পাঁচ দুটো কত কঠিন এবার আসেন প্রথমে একটু শির্ক নিয়ে কথা বলি তারপরে মুসাহিন নিয়ে কথা বলি ধৈর্য ধরবেন তো নাকি দেরি হচ্ছে সবর পড়েন এখন প্রথমে জানিস কি এবং কেন শিরিক হচ্ছে এমন একটা পাপ যেই পাপ আমল নামায় থাকলে পরে বিনা তলবায় যদি সেই ব্যক্তি মারা যায় আল্লাহ তাকে মাফ করবেন না ভালো করে শোনেন শির কেমন একটা পাপ যে পাপ যদি আমল নামায় থেকে যায় বিনা তলবায় সে মারা যায় শিরকের পাপ নিয়ে আল্লাহর সামনে দাঁড়ায় আল্লাহ তাকে মাফ করবে দলিল

তবা করলে মাফ হতো না তবা করলে মাফ তো পেতই মনে করেন তবা না করেই মারা গেছে আল্লাহ পাক চাইলে কে মাঠে মাঝে এই পাপ বিনা তহবাতেই মাফ করতে পারে বুঝতে পারছেন না মনে হয় মনে করেন একজন ব্যক্তি মদ খেয়েছে জেনা করেছে ইত্যাদি সে তওবা করার ফুরসত পায় নাই বিনা তহবায় মারা গেছে আল্লাহ পাক চাইলে কে মাঠে তবা না করা সত্ত্বেও আল্লাহ তাকে মাফ করতে দেওয়া কিন্তু একজন ব্যক্তি শিরকের পাপ করেছে তবা না করে মারা গেছে আল্লাহ বা কে আমাদের মাঠে শিরকের পাপ মাফ করবে আমি কি বুঝতে অন্য পাপের কারণে আল্লাহ রাব্বুল আরামের শাস্তি দিয়ে হোক কোনো একটা ভাবে হোক নবীর সুপারিশের মাধ্যমে হোক তাকে জাহান্নামে গেলেও সেখান থেকে বের করে জান্নাতে দিবেন চান কিন্তু শিরকের পাপ যার আমল থাকবে তার উপর জান্নাতে হারাম করে আনছে বলেন নাউজুবিল্লাহ সুরা মায়িদায় দলিল আছে শিরকের পাপ যারা মোলানা আছে তার জন্যে জান্নাতকে হারাম করে দেয়া শির্ক মানে অংশীদার সাব্যস্ত করা আল্লাহ পাকের সাথে কাউকে সমকক্ষ করা শির্ক কত প্রকার হয় উত্তর তিন প্রকার কয়ে প্রকার ভাই বিশ্বাসে শির্ক হয় মানে আকিদায় শির্ক হয় আমলে শির্ক হয় মানে কাজে শির্ক হয় কথা বা লিসানে শির্ক হয় মনে থাকবে এক নাম্বার কিসে শির্ক হয় বলেন আমার সাথে বিশ্বাসে শির্ক হয় আকিদায় শির্ক হয় দুই নাম্বার আমলে শির হয় কাজের শির হয় তিন নম্বর কথায় শির হয় কয়েকটা এক্সাম্পল দিয়ে বুঝতে পারবেন একজন ব্যক্তি মনে করেন বিশ্বাস করে যে আল্লাহ বলতে কেউ নাই কি হবে এটা বলেন শির একজন ব্যক্তি মনে করেন বিশ্বাস করে যে আল্লাহ আছে আরও ইলা আছে তাহলে কি হবে কেউ যদি বিশ্বাস করে আল্লাহর সন্তান আছে কি হবে কেউ যদি বিশ্বাস করে মহাবিশ্ব আল্লাহ সৃষ্টি করে নাই বিগ ব্যাং থেকে সৃষ্টি করেছে হবে কেউ যদি বিশ্বাস করে আল্লাহ মানুষকে সৃষ্টি করে নাই মানুষ বানর থেকে হয়েছে কি হবে আচ্ছা বিশ্বাসগত কেউ যদি মনে করে আল্লাহ ছাড়া কি আমার সন্তান দিতে পারে হবে কেউ অমুকে যদি বিশ্বাস করে যে আল্লাহকে পাওয়ার জন্যে আমাকে মাধ্যম মশিলা পূজা করতে হবে তবে কি হবে কেউ যদি চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র গাছপালা মূর্তি এসবে পূজা করে কি হবে এগুলা এগুলো বিশ্বাসগত সেরি কেমন সেট ভাই বিশ্বাসগত সেট দুই নম্বর আসেন আমল বর্গ কেমন মনে করেন সেজদা করতে হয় কার জন্যে কেউ যদি এখন কবরে গিয়ে সেজদা করে কি হবে আল্লাহর জন্য সেজদা করতে হয় না কবরে সেজদা করতে হয় সেজদা কার জন্যে আচ্ছা তাহলে সিন কুরবানি কার জন্য করতে হয় কেউ যদি এখন মনে করেন জিনকে সন্তুষ্ট করার জন্য কুরবানি করে দেবে কি হবে এখনকার যুগে কিন্তু বহু মানুষ জিনের উপাসনা করে এখনকার যুগে বহু মানুষ জিনের উপাসনা করে আর জিন বলে একটা জাতি আছে আমাদের সাথে চলাফেরা করে আমরা দেখতে পারি আমরা কি সব জানি আমরা তো আমাদের আত্মাকেই দেখতে পারি এত ঘুমাই গেছে আত্মা চলে গেছে দেখতে পারছে আর আমরা কি জানি আমরা কতটুকু জানি আগামীকাল কি হবে আপনার সাথে বলেন দেখি কে জানে আমাদের জ্ঞান বন্ধ খুব আগামীকাল কি হবে তাই জানি না আমার আত্মাকেও চোপে দেখি না আর আমি যদি দাবি করি এখন আমি সব জানতাম আমি জিন আর মানুষকে শুধুমাত্র আমার ইবাদত করার জন্যই সৃষ্টি করেছি আল্লাহ পাক আমাদের সবাইকে আল্লাহ পাকের সত্য প্রসাপ অভিকার এবার আসল আপনাদের পার্বত্য এলাকায় জিনের উপাসনা হয় বললেন ভাই কেমন করে জানলেন যত তান্ত্রিক মান্ত্রিক কবিরাজ জাদুকর সব এই পাহাড়ি এলাকায় ঘুরে বেড়াচ্ছে এবং চোখ কান ফলা রাখলে আপনারাও বুঝতে পারবেন জিনের উপাসনা করলে অনেক কিছু ফেলকিবাজি দেখানো যায় জিনকে আল্লাহ কিন্তু ক্ষমতা দিয়েছে জিন অনেক দূর থেকে দেখতে পারে মনে করে যে কেউ একজন এখানে বসে আছে সে দাবি করছে যে সে অলৌকিক ক্ষমতার অধিকার অথচ ওর কাছে জিন আছে কি আছে জিন এখন আপনি শুনেছেন যে অমুক জায়গায় ও বাবা আছে সে অনেক বড় ক্ষমতার অধিকার যাই দেখি ওনার কি ক্ষমতা এখন আপনি রাস্তায় আসছেন তার সেই জিনটা আগেই দেখতে পাচ্ছে আপনি আসছেন দূর থেকে সে আগে খবর দিল আসতেছে মক্কেল ওই যে মক্কেল আসতেছে এখন সে বললো যে ওই ব্যক্তির সাথে যে জিন আছে ওর সাথে কানেকশন করে সবার সাথে একটা জিন আছে না আছে কি একটা করে জিন জিনার আছে না সবার সাথে দুইজন ফেরেশতা একজন জিন সবার সাথেই আছে আছে কি নাই আফরাব জিন জানে আপনার সাথে অতীতে কি হয়েছিল জানে তো আফরাব জিন আপনার সাথে আসে বা শুভ থেকে আর আপনি এক মাস আগে কি করেছেন আফরাব জিন তো জানে ওর ভবিষ্যৎ জানে না কিন্তু অতীত তো জানে ও তো ভবিষ্যৎ জানে না কিন্তু অতীতে আপনি কি করেছেন ও তো জানে জানে না এখন এই ওর সাথে এই কারিন এই কারিনের সাথে যোগাযোগ করছে এই ওকে বলছে এই তো এক মাস আগে অমুক মেয়ের পিছনে দৌড়াইছিল এই এক মাস আগে অমুক একটা মেয়ের পিছনে দৌড়াইছে ওই মেয়েকে পড়ার খুব চেষ্টা করছো কিন্তু এক মাস আগে ব্যবসায় এই কাজ করছে এই তো মাস আগে ওই কাজ করছে এখন আপনি হেডেড হেঁটে আসলেন এদিকে খবর পাস করা শেষ এসে বললেন বাবা আপনার কি ক্ষমতা আপনি আমি আপনার ক্ষমতার নিদর্শন দেখতে চাই সেই বাবা এখন বলছে যে তুই তো সেই ব্যক্তি না তোর নাম অমুক না আপনি তো ভেবা খেয়ে হ্যাঁ তাই তো আমার নাম তমুক তুই তো এক মাস আগে এই বিচার করছিস না তাই তো আপনি কেমন করে জানলেন তুই এক মাস আগে এই কাজ করছিস না তাই তো আপনি যেমন করে জানলেন আপনার তো চোখ একদম আসমাল উঠে গেল সে তো আমার অতীতের সব দেয় সে তো আমার অতীতের সব দেয় তুই অমুর জায়গায় এটা পাপটা করছিস না তুই এই জায়গায় ওটা লুটে রাখছিস না ব্যাস আপনার মাথা খারাপ জিনের উপাসনা করে মানুষ অনেকেই আর জিনটা কি করে অনেক সময় আসমানের কাছে যায় সংবাদ নেওয়া চোরা মূল্ক পরে সোরা মূল্কের প্রথম পৃষ্ঠা আল্লাপাক ওদেরকে তাড়ানোর জন্য আসমানের মধ্যে এই উল্কা পিণ্ড নক্ষত্র নিক্ষেপ করে রুজু মাল্লিস আল্লাহ রসুল এই নক্ষত্রগুলা আমি রুজু মাল্লিস শয়তান থেকে তাড়ানোর জন্য রেখেছি পৃথিবীতে অনেক কিছুই ঘটে আমরা খালি চোখে বুঝতে পারি না এখন কেউ যদি জিনের উপাসনা করে জিনকে সন্তুষ্ট করার জন্য এই কুরবানি করে তাহলে কি শেখ হবে টিরা শেষ দেখার জন্যে অন্য কারোর জন্য করলে কি হবে কুরবানি কার জন্যে অন্য কারোর জন্যে করলে কি হবে কার নামে কসম করতে হয় যদি অন্য কারো নামে কসম করি এই যে এখন বাপের নামে কসম মায়ের নামে কসম করেন কেন কসম করা যাবে না কেউ যদি আল্লাহ ছাড়া অন্য কারো নামে কসম করে সে কুখুরি করবে যদি কসম করতেই হয় আপনাকে আল্লাহরই কসম করতে হবে যদি কসম পড়তে হয় কার কসম করবে আর আল্লাহর কসম করে কি মিথ্যা বলতে পারবে মিথ্যা বলে তোমার কাফারা দেওয়া লাগবে আচ্ছা কাফফারা কি সবচেয়ে সহজ কাফফারা হচ্ছে তিনটা রোজা রাখা কয়টা রোজা ঠিকটা আসেন সামনে যাই এখন কসল করবো আল্লাহর জন্যে দোয়া করেন কার কাছে দোয়া কার জন্যে এখন যদি অন্য কারো কাছে দোয়া করা শুরু করি সন্তানকে দিবে অন্য কারো কাছে চাওয়া শুরু করি মনে করেন আপনার রোগ ব্যাধি দেওয়ার ভালো করার মালিককে যদি এখন আপনি একটা আন্টি পড়ে মনে করেন এই আন্টি আপনার রোগ ভালো করবে কি হবে সেইভাবে কি না এবং অগণিত কাজের শীত আমরা করছি আল্লাহ পাকে আমাদের শরীর থেকে বাঁচান আর ভবিষ্যতের মালিককে সময়ের মালিককে ভবিষ্যৎ কে জানে রাস্তায় টিয়া পাখি দেখে ভাগ্য পরীক্ষা করছে ও কি ভবিষ্যৎ বলতে পারবে দিদি ওখানে গিয়ে হাত দেখান শেখ হবে না রাশি ফল দেখা যায় রাশি ফল তিরাশিফ বল আজকে তোমার দিনটা কেমন যাবে কালকেও তোমার দিনটা কেমন যাবে আছে না তো এগুলো বিশ্বাস করলে কি হবে এবং পদে পদে শির্কে নিমজ্জ্যুত আছে এগুলো তো গেলো আমলপক্ষ শিরকে আরও অনেক শিখ আছে আমাদের কথার মধ্যেও শিখ হয় কিসের মধ্যে কথার মতো যেমন আমরা বলি ডাক্তার ভালো ছিল নাহলে রোগীকে বাঁচানো যেত না বলি কি না অনেকে বলি না শেখ হবে কেউ বলে যে ড্রাইভারটা ভালো না গাড়ি নির্ঘাত অ্যাক্সিডেন্ট ঘটবে কি হলো আরেকটা বিষয় আছে আমরা অনেক ইবাদত করি মানুষকে দেখানোর জন্য সবাই বড় দানবীর বলবে আমাকে নামাজি বলবে এটাও কি এটাও সে কথার মধ্যে অনেক শরীর করি সার্বহ সার্বভৌম ক্ষমতার মালিককে সার্বভৌম ক্ষমতার মালিককে আমরা যদি মনে করি আমরাই সার্বভৌম সার্বভৌম ক্ষমতার মালিক কি হবে সে কারণে এরকম প্রচুর শিরকে আমরা নিমজ্জিত আছি সবচেয়ে বড় যে শিরিফটা এখনকার বিশ্বে চলছে যেটা হলো আল্লাহ পাকের হালালকে আমরা হারাম করে দিচ্ছি আল্লাহর হারামকে হালাল করে দিচ্ছি করছে কি না বুঝতে পারছেন না মনে হয় মাদক দ্রব্য কি হালাল না হারা আমরা অনেক সময় হালাল করে নিয়েছি তাই নাই জেনা হারাম না হালাল আমরা এখন জেনাকে প্রমোট করছি উস্কে দিচ্ছি সমকামিতা হালাল না হারা এ সমকামিতার ব্যাধি ছড়িয়ে পড়েছে এখন সমাজের রন্ধ্রে রন্ধ্রে পড়েছে না এদেরকে আল্লাহবাক এমন শাস্তি দিবেন যে শাস্তি আল্লাহবাক কুল কাহিনাতে কাউকে দেন নাই এমন শাস্তি দিবেন কমে লুৎকে আল্লাহ রব আলামিন মাটি থেকে উপরে উঠিয়ে আকাশে আকাশ থেকে পাথর বর্ষণ করে থেতলে দিয়ে আবার মাটিতে দাহন করে দিয়েছে কমে লুৎকে আল্লাহ একবার এই শাস্তি অপেক্ষা করছে এদের জন্য সুধ হালাল না আমরা কি এটাকে জায়গ করে দিচ্ছি কিনা খাচ্ছে না এই বিশ্বের সবচেয়ে বড় একটা সমস্যা চলছে আল্লাহ আল্লাপের হারামকে আমরা হালাল হারাম এটাও এখন আল্লাহ পাক যে বলছেন সবাইকে মাফ করে দিবেন আল্লাহ যে করে তাকে মাফ না এখন বলেন কত করছেন মানুষ মাফ পাবে এই পাপগুলো কত মানুষ করছে সবাই করছে না মোটামুটি সবাই মোটামুটি সিরক করছে আল্লাহ পাক আমাদের সবাইকে শিরকের পাত থেকে বাঁচিয়ে রাখ না এর পাশে একটা শিরক আছে রিয়া বা গোপন শিখ লোক দেখানো আমল এটাও গোপন শ্রেণী আর এক শ্রেণী আচ্ছা এখানে একটা কথা বলে রাখি এই শ্রীক গুলো থেকে বেঁচে থাকলে কি হয় শ্রীক থেকে বেঁচে থাকলে আপনার আমল নামায় যদি আসমান জমিন সমান গোনাও থাকে আল্লাহ সমস্ত গোনা মাফ করে দিবেন ইনশা মনে করেন একজন ব্যক্তির আমল নামায় জেনা সুদ ঘুষ হাবি জাবি দুনিয়ার পাত দিয়ে ভক্তি কিন্তু কোনো একটা কারণে বা কোনো একভাবে তার আমল নামায় শিরকের কোনো বোনা নাই শিরিক করে নাই ইনশাআল্লাহ আল্লাহ কোনো না কোনো অসিলায় হলে আল্লাহ তাকে কেয়ামতের মাঠে মাফ করে দেবেন